এগিয়ে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। একদিকে বিএনপি নেতৃত্বাধীন জোট, অন্যদিকে জামাতের জোট কিংবা সময়ের প্রবল জোয়ার। এই দুই শক্তির বিপরীতে দাঁড়িয়ে সারা দেশে একা লড়াই করছে একমাত্র দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। হিসাবের খাতায় কলম চালালে এতদিন হাত পাখার আওয়াজ ঝিমিয়ে পড়ারই কথা, কারণ দুই জোটের এই দ্বিমুখী লড়াইয়ে একা একটি দলের নাম গন্ধ থাকার কথা ছিল না। কিন্তু আল্লাহর ফজল ও সাহায্যে সমান তালে দৃঢ় পদক্ষেপে আজও লড়ে যাচ্ছে হাত পাখা। পীর সাহেব চরমোনাই নিজেই একটি আদর্শ, নিজেই একটি মডেল। আল্লাহর সাহায্য থাকলে প্রবল জোটবদ্ধ শক্তিরও পরাজয় ঘটে। হাত পাখা একটি আসন না পেলেও সেটি অস্বাভাবিক কিছু নয়, কারণ তাদের লড়াইটা ছিল একা। এই দেশের রাজনৈতিক ব্যবস্থায় দলীয় পরিচয়ে একা আসন পাওয়া সহজ নয়। স্বতন্ত্র প্রার্থীরা যেখানে সব দলের সহমর্মিতা পাওয়ার আশা রাখে, সেখানে হাত পাখা লড়ছে ইমানদার মানুষের শক্তিতে। এটাই তাদের সবচেয়ে বড় সম্বল। বারো তারিখ প্রমাণ করবে কোন আসনে কতজন শরিয়াপন্থী ভোটার আছেন। আসন পাওয়া বা না পাওয়া এখানে মুখ্য নয়, মুখ্য হল আদর্শের অবস্থান, বিশ্বাসের দৃঢ়তা এবং সত্যের পক্ষে অবিচল থাকা। তবুও যদি হাত পাকা আসন পায়, তবে সেটি হবে নতুন দিগন্তের উন্মোচন, ইতিহাসের এক নতুন অধ্যায়। দোয়া করি নতুন দিগন্তের উন্মোচন হোক, এগিয়ে যাক শরিয়াপন্থী রাজনীতি, এগিয়ে যাক ইসলামী আন্দোলন বাংলাদেশ, এগিয়ে যাক পীর সাহেব চরমোনাই।